তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক রবার বল প্রতিযোগিতা, পরিচালনা হাসিমপুর কল্যাণ সংঘ। এটা দক্ষিণ 24 পরগনা তথা পশ্চিমবাংলার সবথেকে ঐতিহাসিক রবার বল প্রতিযোগিতা। আগামী 25 ও 26শে অক্টোবর শনিবার ও রবিবার শুরু হতে চলেছে, যার প্রথম প্রাইজ রয়েছেন 1,71,000 টাকা ও স্বর্ণ ট্রফি। দ্বিতীয় প্রাইজ রয়েছেন 1,31,000 টাকা ও স্বর্ণ ট্রফি। তৃতীয় প্রাইজ রয়েছে 50,000 টাকা। চতুর্থ প্রাইজ রয়েছেন 40,000 টাকা। তো স্বর্ণ ট্রফিটার মূল্য রয়েছেন 25,000 টাকা। তো দেখতে পাচ্ছেন, খেলা হবে 25 ও 26শে অক্টোবর 2025, শনি ও রবিবার, 2 দিন সারা রাত্রিব্যাপী। তো সেই খেলার কিছুক্ষণের মধ্যে লটারি পর্ব শুরু হবে। তো এখানে দেখতে পাচ্ছেন দলের কর্মকর্তারা সারিবদ্ধভাবে বসে রয়েছে, এখনই লটারি পর্ব শুরু হবে। আর আপনারা সরাসরি Referee S Jamadar YouTube চ্যানেলের মাধ্যমে সরাসরি দেখতে পাচ্ছেন। এই হাসিমপুর কল্যাণ সংঘের যিনি সম্পাদক, তার সেক্রেটারি রয়েছেন, তার সঙ্গে একটু কথা বলবো। কথা বলি একটু।
হ্যাঁ।
কেমন আছেন?
ভালো আছি।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম শহীদুল লস্কর।
শহীদুল লস্কর, আপনি হাসিমপুর কল্যাণ সংঘের সেক্রেটারি।
হ্যাঁ।
কত বছর সেক্রেটারি চালিয়ে আসছেন?
আমি এই 12 বছর নাগাদ
কন্টিনিউ চালিয়ে আসছেন। আজকে আপনাদের লটারি পর্ব।
হ্যাঁ।
তো এবছর আপনাদের খেলার তারিখটা?
25, 26
অক্টোবর 2025, শনি ও রবিবার।
শনি ও রবিবার।
তো প্রথম প্রাইজ কি রেখেছেন?
প্রথম প্রাইজ 1,71,000। দ্বিতীয় পুরস্কার আছে 1,31,000।
আচ্ছা।
আর তৃতীয় পুরস্কার 50,000, চতুর্থ পুরস্কার 40,000।
আচ্ছা, ইন্ডিভিজুয়াল প্রাইজ তো অসংখ্য রয়েছে।
সে তো আপনারা দেখছেন।
দেখছেন। এবছর দেখছিলাম আপনারা একটা নতুন সিস্টেম চালু করেছেন বিশ্বকাপে, যেমন মানে প্রত্যেকটা প্লেয়ারের আইডেন্টি কার্ড দেওয়া হয়, সেরকম একটা সিস্টেম চালু করেছে দেখছিলাম।
হ্যাঁ।
তো এবছর মনে হচ্ছে, আমার মনে হয় পশ্চিমবাংলার বুকেই সর্বপ্রথম এই সিস্টেমটা চালু হয়েছে আপনাদের মাঠ থেকে।
সেটা আমরা ঠিক জানি না, তবে আমাদের এইখানটায় আমাদের কর্মকর্তারা যারা বসেন, নানান রকমভাবে চিন্তাভাবনা করা হয় যে কিভাবে আমাদের এই টুর্নামেন্টটাকে ভালো পরিবেশ করানো যায়, এই চিন্তাভাবনার মধ্যে এইসব প্রোগ্রামগুলো আছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সেক্রেটারি সাহেবের কাছ থেকে মূল্যবান একটা কিছু বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। তো আরও এক কর্মকর্তা রয়েছে, তার সঙ্গে একটু কথা বলবো। দাদা, আপনার নামটা বলবেন?
মফিজ শেখ।
মফিজ শেখ, আপনি ক্লাবের কর্মকর্তা?
আমি ক্লাবের সভাপতি বর্তমানে।
বর্তমানে সভাপতি। আচ্ছা, তো আপনারা দীর্ঘদিন ধরে এই খেলা চালিয়ে আসছেন, কিছু মনে করবেন না, আপনার বয়সটা কত বলবেন?
68।
68, 68 বছর। আজ থেকে 55 বছর আগে, আপনাদের এবছর কত, 55তম বর্ষ। আজ থেকে 55 বছর আগে যখন খেলা চালু হয়েছিল, আপনার তখন তো ভালো জ্ঞান হয়েছে, সেই ব্যাপারটা যদি একটু দর্শকের কাছে তুলে ধরেন, সেই সময় কি খেলা হতো আপনাদের এই মাঠে?
আজ থেকে 55 বছর আগে যে টুর্নামেন্ট শুরু হয়েছিল, প্রথম টুর্নামেন্ট হাসিমপুরে আমি আবিষ্কার করেছিলাম।
আপনি আবিষ্কার করেছিলেন?
ক্যাম্পিস বল দিয়ে।
ও, ক্যাম্পিস বল পা দিয়ে খেলা হতো তখন?
ছোট ক্যাম্পিস বল, মাদ্রাসার মাঠ থেকে শুরু হয়।
যেটা ক্রিকেট খেলা হয়। আচ্ছা।
মাদ্রাসার ভিতরে একটা মাঠ আছে।
আপনাদের এখানে মাদ্রাসার ভিতরে একটা মাঠ আছে। আচ্ছা।
মাঠে প্রথম শুরু হয়।
আচ্ছা।
তারপরে আস্তে আস্তে খেলা চলতে চলতে আস্তে আস্তে রবার বলে এলো, রবার বল চলছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এখনও আমরা খেলার সঙ্গে জড়িত আছি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। বর্তমান সভাপতি তিনি দুর্দান্ত একটা বয়ান দিয়েছেন যে হাসিমপুর কল্যাণ সংঘ প্রথম শুরু করেছিল ক্যাম্পিস বল দিয়ে, আজকে তার রূপ নিয়েছে রবার বল। তো আর এই মাঠে আপনাদের 32 টিমের খেলা টিম হয়ে গিয়েছে। আর আশা করি এটা পশ্চিমবাংলার বুকে সবথেকে একটা ঐতিহাসিক একটা টুর্নামেন্ট হতে চলেছে। আর এবছর নতুন একটা রুলস চালু করেছেন আপনারা, যে প্রত্যেক টিমের মানে ছবি সহ লটারির আগে পৌঁছাতে হবে কর্মকর্তাদের কাছে এবং প্রত্যেকের আইডেন্টি কার্ডের একটা ব্যবস্থা করা হয়েছে।
এবছর এই জন্য আমরা এই সিস্টেমটা চালু করেছি যে বিভিন্ন কর্মকর্তা যারা ভাড়া করে টিম আনে, বিভিন্ন প্লেয়ার পাল্টাপাল্টি করে এ টিমে ও টিমে খেলায়।
আচ্ছা। আচ্ছা।
সেই জন্য আমরা নির্দিষ্টভাবে প্লেয়ারদের নাম ছবি সহ এন্ট্রি করেছি।
আচ্ছা।
এই টিমের প্লেয়ার অন্য কোনো টিমে খেলতে পারবে না, যে কটা টিম এন্ট্রি হবে, এই সিস্টেমটা চালু করেছি।
আচ্ছা।
এবং এই সিস্টেম প্রথম থেকে তো ছিল না, আমরা প্রতি বছর নিত্য নতুন একটা করে
আবিষ্কার করে থাকেন। আচ্ছা,
যাতে মানুষের অপছন্দের কোনো কারণ
কোনো কারণ নেই। আচ্ছা, তো দর্শক কমেন্ট করছে, সত্যি একটা হাসিমপুর এই নতুন সিস্টেম চালু করলো। অনেকে বলছে যে এরকম সিস্টেম আগামী দিনে অন্য অন্য মাঠেও চালু করতে চলেছে। দর্শকরা কমেন্ট করছে।
আশা করি আগামী বছর আবার নতুন সিস্টেম একটা চালু করব।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। বর্তমান ইনি সভাপতি দুর্দান্ত একটা বয়ান দিলেন। তো এখন একটু পরিচয় করব যে বিভিন্ন জায়গা থেকে যে কর্মকর্তারা এসেছে তাদের সঙ্গে একটু পরিচয় করব।
আপনার টিমের নামটা বলবেন?
চাকদে ইন্ডিয়া।
চাকদে ইন্ডিয়া। আপনি কর্মকর্তা, আপনার নাম?
জি, সাইফুল খান।
সাইফুল খান, বাড়ি?
বাড়ি হাসিমপুর।
হাসিমপুর। চাকদে ইন্ডিয়া হাসিমপুরের কর্মকর্তা। আপনি কোন টিমের কর্মকর্তা? ও, একই টিমে। আপনি কোন টিম?
আমার বাড়ি এখানে কর্মকর্তা নয়।
আচ্ছা, দাদা বলবেন, আপনি কোন টিমের কর্মকর্তা?
হাসিমপুর কল্যাণ সংঘ।
হাসিমপুর কল্যাণ সংঘ। আপনি কোন টিমের কর্মকর্তা? এখানকার ছেলে। আচ্ছা, আপনি কোন টিমের কর্মকর্তা?
আমি হাসিমপুর কল্যাণ সংঘের কর্মকর্তা।
কর্মকর্তা। আচ্ছা, কোন কোন প্লেয়ার নিয়ে টিম করেছেন একটু বলুন দর্শকের কাছে।
এখন ওইভাবে বলতে পারবো না।
কেন বলতে পারবেন না? নির্দিষ্ট হয়ে গেছে তো এখানে আইডেন্টি
হয়ে গেছে, তবু এখন আমরা এটা
শো করছেন না।
রেখেছি এখন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
পরে আমরা শো করবো, যখন মাঠে যেদিন নামাবো আমরা সেদিন।
আচ্ছা, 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 আচ্ছা। আপনি?
কল্যাণ সংঘের সদস্য।
সদস্য। দাদা, আপনি? কল্যাণ সংঘের সদস্য। আপনি কোন টিমের কর্মকর্তা?
শ্রী শ্রী ভুবনেশ্বরী।
শ্রী শ্রী ভুবনেশ্বরী। তো আপনার জায়গার নাম কি?
চৈতন্য, মুলদিয়া চৈতন্য।
মুলদিয়া চৈতন্যপুর। তো এই মাঠে গত বছরে, তার পরের বছর আপনার টিম, আপনাদের নামের টিম চ্যাম্পিয়ন হয়েছিল, তাই না?
হ্যাঁ।
তো আজকের এই মাঠে আবার এবছর 25 সালে এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
তো এবছর একটা নতুন সিস্টেম চালু করেছেন, তো সিস্টেমটা কেমন?
হ্যাঁ। ভালো।
ভালো। আচ্ছা।
দাদা নেই, দাদা না থাকাকালীন আমি এসেছি।
আচ্ছা, আচ্ছা। আপনার নামটা?
আমার নাম প্রবীর দে।
প্রবীর দে। দাদা?
আমি এসেছি আলিনা এন্টারপ্রাইজ।
হ্যাঁ?
আলিনা এন্টারপ্রাইজ।
বাড়ি?
কাশীপুর।
চালতাবেড়িয়া, কাশীপুর।
আমরা এখনই লটারি পর্ব শুরু করবো, সকলে
ঠিক আছে।
খোকন, ভোলা, সবাই চলে এসো। রেজা, যারা এখানে আছি আমরা সকলে চলে।